সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন এক বড় ভাই, ভাইয়ের নাম যেন কি?
আহ, আব্দুল জলিল আমি।
জলিল ভাই। আচ্ছা, আমরা আইছিলাম হচ্ছে আমি আইছিলাম হচ্ছে ইমরান বিবির হচ্ছে সেলুনে। এখানে হচ্ছে এটা হলো সেনা কম শপিং কমপ্লেক্স। এখানে আসছিলাম। আসলে এই যে দেখেন আমার লুকটা কিন্তু আসলে চেঞ্জ হয়ে গেছে। এনাদের আসলে ব্যবহার আচরণ অনেক ভালো। আপনারা আসবেন যারা সাভার এবং নবীনগর বা আশে বাইপাইল এর কাছে আছেন তারা আসবেন। সেলুনের নাম হচ্ছে হলো hair cut solution, hair cut solution solution.
Hair cut solution. হ্যাঁ, hair cut solution.
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স চতুর্থ তলা না? চতুর্থ তলা। আচ্ছা, ভাইয়ের নাম যেন কি?
আমি হচ্ছি আব্দুল জলিল, আর ইমরান ভাই আমার আহ, একনিষ্ঠ ভাই, একই দেশীয় ভাই। এখানে আসছিলাম আমি, ভাই আসছে দোকানে, আহ, অর্থাৎ ভাইয়ের ওই হেয়ার কাট সলিউশনে কাজ করতে। তো ভাইয়ের সাথে পরিচয় হলো, খুবই ভালো লাগলো। আর ভাইকেও আপনারা যে পেজে এই ভিডিওটা দিবে ওই পেজ পেজে আপনারা ফলো দিয়ে সাপোর্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটা এখন ফেসবুক, ইউটিউব সব জায়গাতে হচ্ছে একজন একজনের সহযোগিতা লাগে।
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা মেলে আসলে এটাই।
হ্যাঁ, আসলে একই কথা। ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন ভাইকে, এটাই।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওই যে দেখতে পাচ্ছেন ইমরান ভাই কিন্তু এখানে আছে। ইমরান ভাইয়ের সাথে অনেক গল্প করলাম।
বসে আছেন।
আসলে অনেক মানুষ মনে করে যে সেলিব্রিটি হয়ে গেলে হয়তো আসলে চিনবে না বা ই করবে না, দাম দিবে না।
হুম।
আসলে ইমরান ভাইয়ের মতন মন মন মানসিকতা অনেক ভালো।
না, অত্যন্ত খুবই ভালো মানুষ,
আমি আজকে যতটুকু দেখলাম, বা আমি তো আজ ছয় সাত বছর ধরে আমি ইমরান ভাইকে আসলে ভিডিও দেখি অনেক কয়টা পেজ থেকে। আসলে ওনার মতন মন মানসিকতা আসলে যেটা আমি ভিডিওতে দেখছিলাম, আসলে সামনাসামনি অনেকেই বলে যে সামনাসামনি কিন্তু এরকম না, মানে এরকম সময় দিতে পারে না, বা সবাই তো এসে বিরক্ত করে, একটা নিজের কাছেও খারাপ লাগে।
এত সময় দিতে পারে না।
অনেক মানুষই এরকম হয়, এরকম প্রকৃতির হয়, এর জন্য আসলে কিন্তু ইমরান ভাই কিন্তু সেরকম না, আসলে অনেক ভালো মনের মানুষ। আপনারা আসবেন ইমরান ভাইয়ের কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।